সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক ভালো আছি। আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করতেছি, সেটা হচ্ছে Suffix and Prefix. বিভিন্ন ধরনের একাডেমিক এক্সাম সহ বিভিন্ন ধরনের জব প্রিপারেশনে খুবই গুরুত্বপূর্ণ Suffix and Prefix. আজকে আমি আলোচনা করব ঢাকা বোর্ড 2020 সাল। এটা আলোচনা করলে আমরা বিভিন্ন নিয়ম জানতে পারবো ইনশাল্লাহ। স্মোকিং is a, আমরা জানি এ, এ অ্যান অথবা দা, এরপরে নাউন অথবা অ্যাডজেক্টিভ হয়। তাহলে এ অ্যান্ড দা এরপরে নাউন অথবা অ্যাডজেক্টিভ হয়। তাহলে এ অ্যান্ড দা, এটা হচ্ছে আর্টিকেল, এরপরে হচ্ছে অ্যাডজেক্টিভ। ডেঞ্জার থেকে ডেঞ্জারাস, it is. আরেকটা জিনিস আমরা জানি যে আসলে to be verb, to be verb, to be verb হচ্ছে am is are was were. এই যে টু বি ভার্ব, এরপরে অবশ্যই অবশ্যই আমাদের অ্যাডজেক্টিভ নিতে হবে। টু বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়, টু বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়। তাহলে এখানে হার্ম আছে, হার্মের অ্যাডজেক্টিভ হচ্ছে হার্মফুল, হার্মফুল। এরপরে it is also, এখানেও টু বি ভার্ব। তাহলে এখানে লেখা আছে যে টু বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ, তার মানে এখানেও টু বি ভার্ব আছে। কস্ট, কস্টের অ্যাডজেক্টিভ হচ্ছে কস্টলি। এ, এটা আর্টিকেল। আমরা এর আগে যেটা লিখছি যে এ অ্যান্ড দা, এই যে আর্টিকেলের পরে অবশ্যই নাউন অথবা অ্যাডজেক্টিভ হয়। তাহলে এ এখানে আছে স্মোক, তাহলে স্মোকের নাউন হচ্ছে স্মোকিং অথবা স্মোকার। যেহেতু এ আছে তাহলে a smoker, a smoker should not smoke public আছে, তাহলে হবে পাবলিকলি, পাবলিকলি। একটা জিনিস মনে রাখতে হবে, ভার্বের পরে সর্বদা আমরা অবজেক্ট নিব অথবা নাউন নিব। স্মোক ক্রিয়েটস, দুইটা জিনিস, একটা হচ্ছে ক্রিয়েট আর একটা হচ্ছে কজ। এই দুইটা জিনিসের পরে আমরা অবশ্যই নাউন নিব। দুইটা জিনিস, স্মোক, এই যে এখানে আছে ক্রিয়েট অথবা কজ, এই দুইটা জিনিসের পরে আমরা নাউন নিব। তাহলে a smoker should not smoke publicly, smoking creates. তাহলে পলিউট থেকে হবে, পলিউটের নাউন হচ্ছে পলিউশন, পলিউট থেকে pollution. Smoking causes many curable আছে, আমরা নিব incurable, curable incurable. It causes, এই যে একটু আগে লিখছি আমি ক্রিয়েট অ্যান্ড কজ, এই কজ এরপরে আমরা অবশ্যই নাউন করব। কমফর্ট, আসলে এটা কি আরামদায়ক করে? না, এটা অআরামদায়ক করে। Comfort, discomfort.
এরপরে to others, it causes irritation. এই যে আমি লিখছি কজেস, কজেসের পরে আছে irritation, TION, in the eye and settles আছে, সেটেলস হচ্ছে unsettles, settles unsettles the mind, এটা মনকে আনসেটেলস, এটা সমস্যা করে। But there are many people who are, আসলে অক্সিলারি ভার্ব অথবা টু বি ভার্বের পরে আমরা অ্যাডজেক্টিভ অথবা নাউন নিব, অ্যাওয়ার থেকে অ্যাওয়ারনেস। তাহলে এভাবে যদি আমরা নিয়ম অনুসারে করি তাহলে আমাদের Suffix and Prefix আর কখনো ভুল হবে না ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।